পয়সা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হসপিটালের বেডে শোয়ায়া, আইসিইউর বেডে শোয়ায়া এই টাকা পয়সা আপনার নিতে পারে কি পারে না? এই জন্য টাকা পয়সা যদি থাকে না বলে দান করো, দান করো, দান করো। টাকা পয়সা যদি থাকে আল্লাহর রাস্তায় খরচ করো, গনিমত মনে করো, কারণ টাকা পয়সা আজ আছে কাল থাকবে না। ভাইরা বাবাজিরা, নবী বললেন মৃত্যুর পরে তোমার তিনটা ভাই, কয়টা ভাই? কয়টা ভাই? তিনজন ভাই তোমার। এক নম্বর ভাইয়ের নাম আত্মীয় স্বজন, দুই নম্বর ভাইয়ের নাম মাল সম্পদ, তিন নম্বর ভাইয়ের নাম নেক আমল। নবীজি বললেন এক নম্বর যে তোমার যে সম্পদ সেটা হলো আত্মীয় স্বজন, এটা কবর পর্যন্ত যাবে। যে সম্পদ তোমার আছে এই সম্পদ আস্তে আস্তে দামি কাপড় সহ মানুষ কোলে কোলে নিয়ে যাবে, ঘড়িটা নিয়ে যাবে, মোবাইল নিয়ে যাবে, সোনের আংটি নিয়ে যাবে, রূপার আংটি নিয়ে যাবে, সব নিয়ে যাবে। তিন টুকরা কেবলমাত্র কাপড়ের কাপড় পরায়া মাত্র মাত্র হয়তো সর্বোচ্চ এক হাজার টাকার বাজার, এই বাজারে তোমাকে বিদায় করে দেওয়া হবে। এছাড়া আর বাকি সম্পদ তোমার সাথে যাবে না। এই সম্পদ তুমি মরে গেলে তোমার ওয়ারিশটা নিয়ে যাবে। একটু চিন্তা করে দেখেন, আপনি যার কাছ থেকে সম্পদ ওয়ারিশ পাইছেন, আপনার বাপের কাছ থেকে, আপনার বাপ পাইল আপনার দাদার কাছ থেকে এত সম্পদ, অথচ আপনি আপনার দাদার নাম জানেন কিন্তু আপনার দাদার দাদার নাম আপনি জানেন না। এমন লোক আছে না নাই? দাদা দাদার নাম জানে না। সুতরাং দাদা দাদা তো জমিটা ছিল, আসলে ভিটা তো আপনার দাদা দাদা ছিল, কিন্তু আপনি আপনার দাদার দাদার নামই জানেন না। সুতরাং ভাইরা বাবাজিরা, আজ থেকে প্রায় একশো বছর পরে এমন হতে পারে আমার আপনার আমার নাতি হয়তো থাকবে, কিন্তু তারা হয়তো আমার নাম জানবে না, অথবা আমার নাতির নাতি থাকবে, তারা আমার নাম জানবে না। এই জন্য আমি বলেন, যা খাইলা, যা পড়লা, যা আমল করলা, এটা তোমার, আর কিচ্ছু তোমার না। কয়টা জিনিস? তিনটা। যা খাইলা, যা পড়লা, খাওয়ার পরে হজম হয়ে গেছে, এটা তোমার। আর যা পড়লার পরে কাপড় পুরান হয়ে গেছে, এটা তোমার, তুমি পুরান করছো কইরা। আর যা নেকামল লইয়া কবরে গেল, এটা তোমার। আর যা কামাইছো, যত জায়গায় রাখছো, যত ফ্ল্যাট রাখছো, যত টাকা রাখছো ব্যাংকে, এগুলো তোমার না, এগুলো সব হলো তোমার সন্তানের, এগুলো সব হচ্ছে বাকি মানুষটা ওয়ারিশ হয়ে যাবে। এই জন্য খাইলেন যেটা আপনার, পড়লেন যেটা আপনার। আরেকটা হচ্ছে কবরে যাওয়ার পরে আমল। নবী বলছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের এই তিনটা ভাই, আত্মীয় স্বজন, আর তোমাদের সম্পদ, আর তোমাদের নেক আমল। এই নেক আমল এটা এমন একটা ভাই, যেই ভাই তোমার সাথে কবরে আসবে, যেই ভাই তোমার সাথে কিয়ামতের ময়দানে দাঁড়ায় যাবে, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত নেক আমল তোমার পিছু ছাড়বে না। জান্নাতে যতক্ষণ পর্যন্ত না ঢুকবা, নেক আমলের সুপারিশ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বন্ধ হবে না। বিশেষ করে কোরআন শরীফ বলবে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন তারা ছাড়ে নাই, আজকে জান্নাতে না দিলে আমি কোরআন খুশি হব না। আল্লাহ বলবেন কোরআন অনেক আমল তোমার যেহেতু পড়েছে, আজকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের মেহমান বানাইয়া দিলাম। এই জন্য ওই ভাইয়ের চিন্তা করেন, যে ভাই আমার সাথে কবরে যাবে, যে ভাই আমার সাথে হাসরের ময়দানে উঠবে, যে ভাই আমার সাথে জান্নাতে যাবে, আর যেই দুই ভাই যাবে না, আজকে আমরা ওই দুই ভাইয়ের চিন্তা বেশি করি, স্ত্রীর চিন্তা করি, সন্তানের চিন্তা করি, আত্মীয় স্বজনের চিন্তা করি, ভাইয়ের চিন্তা করি, বোনের চিন্তা করি, আর সম্পত্তি ওই বাড়াবই চিন্তা করি, কিন্তু নেক আমল, যে আমল আমার কোনোদিন ছাড়বে না, ওই আমলের কথা আমাদের কোনো চিন্তাই নাই। ওই ভাইকে আমরা এখনো আপন করে নিতে পারি নাই। এই জন্য এক আমল, নামাজ আপন বানান, কোরআন আপন বানান, আল্লাহ জিকিরকে আপন বানান, দান সদকা আপন বানান, যাকাত আপন বানান, আল্লাহর ঘরে যাওয়া আপন বানান, আল্লাহকে বন্ধু বানানো আপন বানান। আমার ভাইরা, আমার বাবাজিরা, এই জন্য ন্যায় কামড়ে বন্ধু বানান। আর টাকা পয়সা যদি থাকে দান করেন, এই দান করলে পরে টাকাটা পরকালে ন্যাক আমল হয়ে উঠবে। নবী বলেন গিনাকা ক্বাবলা ফাকারিক, টাকা থাকলে তুমি ফকির হয়ে যাওয়ার আগে টাকার মূল্য দাও, এই টাকা ভালো রাস্তায় ব্যয় করো। চার নম্বর নবী বলছেন ফারাগাকা ক্বাবলা শুগুলিক, অবসর হওয়ার আগে ব্যস্ত, অবসর থাকা অবস্থায় ব্যস্ত হওয়ার আগে এই সময়কে গনিমত মনে করো। কারণ মানুষ যত দিন যায় তত অবসর হয় না, ব্যস্ত হয়। কি হয়? ব্যস্ত হয়। আমার একজন উস্তাদ আছেন, তিনি বলতেন যখন তোমার দুই পাও যেথায় খুশি সেথায় যাও, যখন তোমার চার পাও ভাত কাপড় দিয়ে যাও, যখন তোমার ছয় পাও আব্বু তুমি কোথায় যাও। মানে বুঝছেন, বিয়ের আগে দুই পাও যেখানে মনে চায় এখানে যায়, বিয়ের পরে এখন আর ব্যস্ততা বাড়ছে না কমছে? মানে আদা দাও, লবণ দাও, গরু গোস্ত, মুরগি গোস্ত, চাইল ডাউল, তেল, আদা, খালি বাজার বাজার। আর যদি তার বাবা যান, আপনার শ্বশুর যদি আসে তাহলে এক পৃষ্ঠাই হয় না, দুই পৃষ্ঠাও লাগে। খাতার এক পৃষ্ঠা এটা বলে না, এই পৃষ্ঠাও লেখছে আর এই পৃষ্ঠাও শুরু হয়েছে। ঠিক না ঠিক? খালি দায় দায়িত্ব বাড়ে আর বাড়ে। এখন আরেকজন সন্তান পৃথিবীতে চলে আসলো। এখন আপনি ঘর থেকে বের হতে হলেই আপনার মনে হয় আপনার আমার একটা সন্তান আছে, ও ডাক দে বাবা কই যাও, আসতে হলে ওর জন্য কিছু নিয়ে আসা লাগে। এখন ব্যস্ত তিনজন নিয়ে, যত আসে ততই ব্যস্ততা, যত পাও বাড়ে ততই ব্যস্ততা। আমার ভাইরা, আমার বাবাজিরা, নই বলেন অবসর থাকা অবস্থায় বেশি বেশি ইবাদত করো, ব্যস্ত হয়ে গেলে পারবা না। মানুষ যত দিন যায় ততই ব্যস্ত হয়ে যায়। নবী পাঁচ নম্বর যেই কথা বললেন, নবী বলেন হায়াতুকা ক্বাবলা মাউতিক, মরণের আগে ভালো হয়ে যাও, মরণের পরে কিন্তু ভালো হওয়ার কোনো সুযোগ নাই। ফেরাউন কিন্তু মরণের সময় বলেছিল আনা মিনাল মুসলিমিন, আমি মুসলমান। আল্লাহ বলেছেন আল আন, এখন এখন ভালো হয়ে লাভ কি? এই জন্য এখনই ভালো হতে হবে। এখন ভালো হওয়ার দরকার আছে না নাই? বিয়ের পরে ভালো হবেন কোনো গ্যারান্টি আছে? রমজানের পরে ভালো হবেন কোনো গ্যারান্টি আছে? এরপরে আগামী শুক্রবারে ভালো হবেন নির্দিষ্ট টাইম যে আপনি দিচ্ছেন এর কোনো গ্যারান্টি নাই। আল্লাহ বললেন সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা, এই কিয়ামত আসবে, এটা আমি আল্লাহ গোপন রাখলাম। নবী বলেন কিয়ামত মানে একটা হলো কিয়ামতে কুবরা, আরেকটা হলো কিয়ামতে সুগরা। একটা হলো বড় কিয়ামত যেদিন পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে, আরেকটা হলো ছোট কিয়ামত যেদিন এই পৃথিবী থেকে এক একজন মানুষকে মানুষের জান কবজ করা হয়। মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, সেদিন তার জন্য কিয়ামত শুরু হয়ে যায়। আমার ভাইরা, আমার বাবাজিরা, আল্লাহ বললেন এই দুইটা বিষয়কে আমি আল্লাহ গোপন রেখে দিলাম, আকাদু উখফিহা, আমি আল্লাহ গোপন করে রেখে দিলাম। কিয়ামত কোন দিন হবে এটা পৃথিবীর কোনো মানুষ জানে না, পৃথিবীর কোনো নবী জানে না, পৃথিবীর কোনো ফেরেশতা জানে না, এমনকি ইসরাফিল আলাইহিস সালামও জানে না। এগুলো অনেক লম্বা তাফসীর, কিয়ামতের বয়ানে এই বয়ানগুলো করা হয়। আমার ভাইরা, আমার বাবাজিরা, এই জন্য কিছু বিষয় আছে যেটা পৃথিবীর কোন মানুষকে আল্লাহ জানায় নাই। আল্লাহ বলছেন কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আকাশের নিচে জমিনের উপরে গায়েবের মালিক কেউ না। আগামীকাল কি হবে, আগামীকাল আমি কি দিয়ে খাবো, আগামীকাল আমি কোথায় থাকবো, আমার মরণ কি আগামীকাল হবে না পরশুদিন হবে না আগামী বছর হবে নাকি আরো তিরিশ বছর বাঁচবো, এটা জানে কি? আমরা কেউ জানি? আমরা কেউ জানি? আল্লাহ বলে এটা গোপন করে রেখে দিলাম। তার কারণ আছে কয়েকটা। একটা হচ্ছে যদি কাউকে মরণের খবর জানায় দেওয়া হয় সেই ব্যক্তি দুনিয়ার নিজাম শৃঙ্খলা ঠিক রাখবে না। গাড়ি আসতেছে হরেন দিচ্ছে, যখন হরেন দিচ্ছে সে সাথে সাথে সই সইরা যায়, কারণ গাড়ি উপর দিয়ে গেলে আমি শেষ হয়ে যাব। কিন্তু এখন যেটা জানা দেওয়া হয় যে ছাব্বিশে তোমার মরণ হবে, গাড়ি হরেন দিবে কিন্তু সে সরবে না। ঠিক না ঠিক? আমার তো মরণ নাই, আমার উপরে যাবো। ঠিক না ঠিক? র্যাব, আর্মি, বিডিআর, পুলিশ দিয়ে শৃঙ্খলা ঠিক রাখা যাবে না। আর দ্বিতীয় নম্বর কারণ হলো কিয়ামতের ময়দানে মানুষের আমলনামা ওজন দেওয়া হবে, যার নেক আমলের পাল্লা ভারী হবে সে যাবে কোথায়? ফারিকুন ফিল জান্নাহ, জান্নাতে যাবে। আর তার বদ আমল ভারী হয়ে যাবে সে যাবে ফারিকুন ফিস সাইর, সে যাবে জাহান্নামে। আমরা কোথায় যেতে চাই? জান্নাতে গেলে নেক আমলের পাল্লা ভারী করার দরকার আছে না নাই? বেশি বেশি ভালো কাজ করার দরকার আছে না নাই? এই জন্য ওইটা বুঝেই করবেন। এখন যদি জানা দেওয়া হয় আপনি শুধু যত বদ আমল আছে এগুলো করতে থাকবেন, মরণের এক দুই দিন আগে ভালো হয়ে তওবা করবেন, পরে দেখা যাবে বদ আমলের পাল্লাটা ভারী হয়ে গেছে। এই জন্য আর অনেকগুলো কারণ আছে, আজকে দুইটা বললাম। আমার ভাইরা, আমার বাবাজিরা, এই জন্য নবীজি বলেন সময়ের গুরুত্ব দাও। তাহলে আমি পাঁচটা সময়ের কথা স্পেশাল ভাবে বললাম। কয়টা সময়ের কথা? পাঁচটা সময়ের কথা। আল্লাহ বলেন, আল্লাহ নবী বললেন, এক নম্বরে যৌবনকাল থাকতে বৃদ্ধ হওয়ার আগে মূল্য দাও, দুই নম্বরে অসুস্থ, দুই নম্বরে সুস্থ থাকা অবস্থায় অসুস্থ হওয়ার আগে মূল্য দাও, তিন নম্বরে ধনী থাকা অবস্থায় গরিব হওয়ার আগে মূল্য দাও, চার নম্বরে অবসর থাকা অবস্থায় ব্যস্ত হওয়ার আগে সময়কে মূল্য দাও, পাঁচ নাম্বার মরণের আগে ভালো হও, মরণের পরে কিন্তু ভালো হওয়া যায় না। মরণের পরে শুধু তোমার সব দেওয়া হবে, কারণ দুনিয়া মাজরাতুল আখিরা, এটা কর্মক্ষেত্র। এখানে কাজ করবা, বাড়ি বসে খাবা, এটা তোমার কাজের জায়গা। তোমার বাড়ি হলো জান্নাতে, ইহা হাম সব মুসাফির হয়, ওই আখির ঠিকানা, कोई আগে রওয়ানা হয়, कोई পিছে রওয়ানা। এই দুনিয়া মুসাফির খানা, চিরকালের জন্য আসি নাই। এখানে যেমন আসছি আমি এখানে চিরদিন থাকার জন্য আসি নাই, অল্প সময় কথা বলে আবার বিদায় নেওয়ার জন্য আসছি। ঠিক তেমনি ভাবে এই দুনিয়াতে আমরা আসছি, কেউ থাকার জন্য আসি নাই, সবারই চলে যেতে হবে, কেউ আগে যাবে কেউ পরে যাবে। ও মুসলমান, নবী বললেন মরণের আগে ভালো হও, এটা তোমার কাজের জায়গা, এটা মুসাফির খানা, এখানে শক্ত কইরা বাড়ি বানাইলে কোনো লাভ নাই। এখানে থাকো এমন ভাবে, মুসাফির যেখানে যায় যেভাবে থাকে। মুসাফির যখন বিদেশে যায় তখন কি কোটি কোটি টাকা এরপরে বাড়িতে লইয়া একবারে যায়, একটা ব্যাগ লয়, অল্প কয়েকটা কাপড় লয়, কিছু টাকা পয়সা লয়, ঠিক না ঠিক, দুই চার পাঁচ হাজার লয়, যতটুকু খরচের দরকার। এখানেও মুসাফির, এখানে যতটুকু দরকার ততটুকু আপনি করেন। খাওয়া দাওয়ার দরকার অবশ্যই আছে, তবে আপনার খাওয়া দাওয়াটা হবে আগে এই জন্য, কারণ যেন আমি ইবাদত করতে পারি। আমার ভাইরা, আমার বাবাজিরা, তাহলে ইসলামের সময়ের গুরুত্ব আছে না নাই? সময়ের গুরুত্ব দিতে গিয়া প্রায় এক ঘন্টা সময়, এক ঘন্টার উপরে আলোচনা করলাম। এবার আসলে একটু সামনের দিকে যাই, কষ্ট হচ্ছে? সময়ের গুরুত্ব দিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এই বারো মাস, এটা আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মাসগুলোকে গুরুত্ব দিয়েছি, তবে স্পেশাল গুরুত্ব আমি আল্লাহ দিলাম রমজান বাদ দিয়া আরো চারটা মাস। রমজান মাসের তো গুরুত্ব আছেই, রমজান মাস হচ্ছে সমস্ত মাসের সর্দার, এই মাস হচ্ছে গুরুত্বপূর্ণ আর কোনো মাস নেই। তবে এর এর এই রমজান মাস বাকি রেখেও আরো চারটা মাস সম্মানিত। আল্লাহ বলেন আরবাআতুন হুরুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই চারটা মাসকে সম্মান দিলাম। বিয়ের সময় চলে যাচ্ছে, মেয়ে বসে আছে, আত্মীয় স্বজনরা বসে আছে, দ্রুত টান দাও, দ্রুত গাড়ি টান দিতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে জামাই শেষ হয়ে গেছে, জামাইয়ের জামাই হতে পারে নাই, হবু জামাই রয়ে গেল। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট জানিয়ে দিলেন, ইন্নাস-সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। আল্লাহ বলেন নিশ্চয় সাআ মানে কিয়ামত, কিয়ামত আতিয়াতুন আসবে। এই সার ব্যাখ্যা করতে গিয়ে নবী বলেন মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, যার যখন মরণ হয় তার তখনই কিয়ামত শুরু হয়ে যায়। কারণ মরণের সময়টা যার হয়, কত মানুষ আছে হাসতে হাসতে তারা মরে যায়, আর কত মানুষ আছে যারা কষ্ট আর সইতে পারে না। এই জন্য একটু আগেই বলেছিলাম, এই মওতাল মাউত তুহফাতুল মুমিন, মুমিনের জন্য এটা হাদিয়া মউত। কারণ মুমিন জানে যে মৃত্যুর পরে আল্লাহর সাথে দেখা হবে, এই জন্যে কারণ তার কোনো চিন্তা নাই, আমার মৃত্যুর পরে কবরটা জান্নাতের বাগান হবে, আমার মরণের পরে আমার আল্লাহর সাথে আমার দেখা হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই পৃথিবীতে যারা ইমানদার, যারা সত্যিকারের ইমানদার, তারা সবচাইতে বেশি আমার আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসে। কাকে? আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ।
আল্লাহ বললেন যারা ইমানদার তারা সবচেয়ে বেশি আল্লাহকে ভালোবাসে। সুতরাং আমি যে আল্লাহকে ভালোবাসি ওই আল্লাহর সাথে আমার মরণের পরে আমার দেখা হবে। আমার কিসের ভয়, আমার কিসের টেনশন? লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। ওই জান্নাতের সুসংবাদ যদি থাকে কিসের ভয়, কিসের টেনশন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইমানদার যদি হও কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। মরণের সময় যখন ফেরেশতারা এসে বলবে তোমার আল্লাহ রাব্বুল আলামিন সালাম দিয়েছে, এই আল্লাহর সালাম পাওয়ার কারণে সে ব্যক্তি খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। একদিকে মৃত্যুর যন্ত্রণা হবে না বেশি এরকম না, একটু হলেও কষ্ট হবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের সালাম পেয়ে এত খুশি হবে, কারণ আল্লাহর সাথে তার দেখা করার বড় ইচ্ছা। আল্লাহর সাথে দেখা করার ইচ্ছা আছে না নাই? আল্লাহ বললেন দেখা তোমাদেরকে দিব। সূরা কাহফের শেষ আয়াতের শেষ অংশে আল্লাহ বললেন ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ বলেন আমার দেখা পেতে হলে তোমরা দুইটা কাজ করবা। জোরে বলেন কয়টা কাজ? কয়টা? দুইটা। এক নাম্বার নেক আমল করবা, আর দুই নম্বর হচ্ছে শিরিক মুক্ত ইবাদত, শিরিক মুক্ত ঈমান লাগবে। শিরিক যদি কেউ করে, কোন মাজারে গিয়ে যদি কেউ সেজদা দেয়, বাবার পায়ে যদি কেউ সেজদা দেয়, বট গাছে গিয়ে যদি কেউ সেজদা দেয়, অথবা যদি মনে করে যে এই বাবা আমার সন্তান দিতে পারে, এই কবর এই কবর হলো আমাকে এটা দিতে পারে ওটা দিতে পারে, এইগুলো হচ্ছে শিরিক। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। ওই কিয়ামতের ময়দানে আমি আল্লাহ চাইলে তোমাদের সব গুনাহ মাফ করে দিতে পারি, কিন্তু শিরকের গুনাহ আমি আল্লাহ মাফ করব না। এটা পরকালের কথা এসেছে, দুনিয়ার কথা নয়। দুনিয়াতে তওবা করলে আল্লাহ আশি বছরের গুনাহ মাফ করে দেয়, একশো বিশ বছরের গুনাহ মাফ করে দেয়। জোরে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। তাই আল্লাহ বলছেন قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আল্লাহ নৈরাশ হয়ে যায় আমার বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই রাত গভীর রাত যখন হয়ে যায়, রাত এগারোটা বাজে, এখনো যারা এখনো বসে আছেন, এই গভীর রাতে আল্লাহ কত কাছে এসে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, আলা মিন মুবতালান ফাআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর। আল্লাহ ফজর পর্যন্ত ডাকতে থাকে, ও বান্দা, তোর জীবনে গুনাহ আছে, আয় আয়, আমি আল্লাহ তোরে মাফ করে দেওয়ার জন্য রেডি হয়ে আছি। ও বান্দারে, ক্ষমা চা, ক্ষমা করতে আমি আল্লাহ রাব্বুল আলামিন দেরি হবে না। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর কাছে চাইতে হবে, ক্ষমা আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই পথটা আমাদের জন্য খোলা রেখেছেন, আর নইলে কিন্তু উপায় ছিল না। এই জন্য ভাইরা বাবাজিরা, আল্লাহ বলতেছেন তোমাদের সব গুনাহ কিয়ামতের ময়দানে আমি আল্লাহ মাফ করতে পারি, তওবা না করলেও আল্লাহ মাফ করতে পারেন। এরপরে আল্লাহ বলতেছেন কিন্তু আমি আল্লাহ একটা গুনাহ মাফ করবো না, সেটা হলো শিরিক। শিরিক যদি তোমরা করো, তোমরা আমি আল্লাহর কুদরতি কদমে সিজদা না দিয়া অন্য কোন মানুষকে যদি সিজদা দাও, অন্য কোন পীরের পায়ে সিজদা যদি দাও, কোন কবরে যদি সিজদা দাও, কোন নেতার পায়ে যদি সিজদা দাও, সেখানে যদি মাথা নত করে দাও, সংসদে গিয়ে যদি মাথা নত করে দাও, এরকম কাজ কারবার করে যদি তোমরা করো, আমার কোন বিরুদ্ধে গিয়ে শিরিক যদি তোমরা করো, সেই গুনাহ আমি আল্লাহ মাফ করবো না। অন্য আয়াতের ভিতরে আল্লাহ বলছেন, মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। ও বান্দারা, শিরক যদি তোমরা করো তাহলে জান্নাত তোমাদের জন্য হারাম হয়ে যাবে, জাহান্নাম তোমাদের জন্য ওয়াজিব হয়ে যাবে। এই জন্য শিরিক যদি কেউ করেন আর এই অবস্থায় যদি মারা যান, বিপদের কোনো শেষ নাই, জান্নাতে যাওয়ার সুযোগ তার হবে না। এই জন্য আল্লাহ বলেন, শিরিক মুক্ত ইবাদত নিয়ে যদি আমার কাছে আসতে পারো, আমি আল্লাহ জান্নাতের ভিতরে তোমাদের সাথে দেখা করব। সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেন, বলবো শেয়ার বলতেন, তিনি বলতেন, জান্নাত দোজখ সে ইয়া রব্বি ক্যা করো, जन्नत दोज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझसे देखा करो। আয় আল্লাহ রাব্বুল আলামিন, জান্নাত দিয়ে আমি কি করব, জাহান্নাম দিয়ে আমি কি করব? আমার তো বড় আশা, আমি আল্লাহ গো তোমার সাথে একবার দেখা করতে চাই। এই দুনিয়ার মানুষের প্রেমে একজন একজন পাগল হয়ে আত্মহত্যা করার জন্য করে, পাগল হয়ে যায় মানুষের প্রেমে। এই মানুষ যদি হয় এত সুন্দর, আল্লাহর সৃষ্টি যদি এত সুন্দর হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন কম সুন্দর না বেশি সুন্দর?
যেগুলো কম সুন্দর বেশি সুন্দর? দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দর সুন্দর পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। বলেন না, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে ওই জান্নাতের ভিতরে মেহেরবানি করে আজকের এই মাহফিলে যারা আসলো, আমাদের কেউ অল্প একটু হলেও তুমি জায়গার ব্যবস্থা করে দিও। জোরে বলেন আমিন। আমার ভাইরা, আমার বাবা জীবন, এবার আসুন যে কথা বলছিলাম, মরণের পরে তো আল্লাহ সাথে দেখা হবে, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। যদি প্রকৃত পক্ষে ইমানদার হতে পারেন, তাদের টেনশন বেশি। যারা খালি দুনিয়া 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 করছে, এখন মরণের সময় হয়ে গেছে পরে এখন চিন্তা করে আর একটা বছর সময় যদি পাইতাম গুছাইতাম। কেন সময় কি আল্লাহ আপনার দেয় নাই? এক সময় দাড়ি ছিল না, এখন দাড়ি উঠলো, এখন দাড়ি কালো, এরপরে দাড়ি হয়ে গেল সাদা। এত সময় পাইলেন, এরপরেও কি কবরের কথা আপনার মনে হলো না? এরপরেও কি মনে হয় নাই যে আল্লাহ আমার এখনো সময় দিয়ে দিছে? এই জন্য এই সময় যেহেতু পেয়েছেন, নবী বলেছেন, ও যুবকেরা, বিশেষ করে যুবকদেরকে নবী বলেছেন, যৌবনকালে যারা ইবাদত বেশি বেশি করবে, আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে তাদেরকে ছায়া দিয়ে দিবেন। এই মসজিদে মসজিদের সঙ্গে যারা জেল লাগায় রাখবে, যাদের যারা খোঁজ খবর রাখবে মসজিদের, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবেন। যদি বলেন সুবহানাল্লাহ। এই জন্য মসজিদের পাশে থাকবেন, কি লাগে টাকা পয়সা লাগলে টাকা পয়সা দিবেন, এই মসজিদে নামাজও পড়বেন এবং মসজিদে কি লাগতেছে তাও দেখবেন। নিজের ঘরের মতো মসজিদকে মনে করা, তাহলে আরশে আজিমের নিচে ছায়া পাওয়া যাবে। ভাইরা বাবাজিরা, বলছিলাম যুবক বয়সে ইবাদত করতে পারলে অনেক লাভ, বৃদ্ধ বয়সে ইবাদত যদি ওইভাবে করা নাও যায়, আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধ বয়সে যৌবনকালে যেভাবে ইবাদত করেছেন, ওই ইবাদতের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ফিরিতে দিয়ে দিবে। এই জন্য যৌবনকালের বড় দাম। আল্লাহ নবী বলেন, শাবাবাকা ক্বাবলা হারামিক, যৌবনকালকে মূল্য দাও বৃদ্ধ হওয়ার আগে, পাঁচটা সময়ের আগে পাঁচটা সময়কে মূল্য দাও। মনে আছে? মনে আছে? এক নম্বর বললেন যৌবনকালকে মূল্য দাও বৃদ্ধ হওয়ার আগে। দুই নাম্বার নবীজি বললেন, ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিক, আমার উম্মতেরা অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে মূল্য দাও, কারণ সুস্থতা এটা আল্লাহর বড় একটা নিয়ামত। যে ব্যক্তি অসুস্থ হয়ে যায় সে বোঝে সুস্থতার কি মূল্য। ঠিক তবে ঠিক? যারা হাত হসপিটালে আছে এদেরকে শুধু জিজ্ঞাসা করা যদি যায় যে তোমার কয় কাঠা জমি লাগবে, তোমার কয় লাখ টাকা লাগবে, যে লোকটা বড় বিপদে আছে অসুস্থ হয়ে, সেই লোক বলবে আজকে তিন দিন চার দিন পাঁচ দিন, কয়েকদিন আগে আমার এমন হয়েছে চার পাঁচ দিন ভাত খেতে পারি নাই, পানি জাতীয় জিনিস খেয়ে থাকছি, এরকম জ্বর আমারও আসছিল। এরকম অবস্থায় শুধু চিন্তা হয় একটু যদি সুস্থ থাকতে পারতাম, আল্লাহর কত বড় নিয়ামত এটা। কিন্তু ও বাজান, ও মুরব্বী, ও বাজিরা, ও আমার যুবক ভাইরা, এই কথা তো আপনি চিন্তা করেন না, বরং আপনি চিন্তা করেন দুনিয়াতে কেমনে পাঁচতলা দশতলা বিশতলা হবে, কেমনে এক কোটি দুই কোটি পাঁচ কোটি হবে। আমার ভাইরা, আমার বাবাজিরা, এই জন্য নবী বললেন সুস্থ আছো এটা তোমার বড় নিয়ামত। এই সুস্থ যেহেতু আছে নামাজ বাদ দিও না, নামাজে চলে যাও। সুস্থ যেহেতু আছো কোরআন পড়ো, সুস্থ যেহেতু আছো আল্লাহর জিকির করো, সুস্থ যেহেতু আছে সময়কে গনিমত মনে করো অসুস্থ হওয়ার আগে। নবী তিন নাম্বার বলেন গিনাকা ক্বাবলা ফাকারি, টাকা পয়সা যাদের আছে এটা কার দেয়া নিয়ামত? কার দেয়া নিয়ামত? টাকা পয়সা অনেকের নাই, অনেকে সারা জীবন টাকা কামায় একটা ভালো বাড়ি করতে পারে না, ব্যাংকে এক কোটি টাকা সারা জীবন চাকরি কইরাও জমাতে পারে না, এমন লোকও আছে না নাই? একসাথে এক কোটি টাকা জমাতে পারে না। আবার অনেক লোক আছে বাপের ঘর থেকে জন্ম নিয়ে দেখছে বিশ কাঠা পঞ্চাশ কাঠার মালিক বাপ নিজে, সন্তান নিজেই বাপের কাছ থেকে পেয়ে গেল। এই মালিকটা মূলত বানাইছে কে? জোরে বানান কে? আল্লাহ বানালেন। সকালবেলার দুনিয়াতে।